ডেঙ্গু মশা। ধন্যবাদ যে আমাদেরকে সময় দিয়েছেন। উপদেষ্টা মণ্ডলীদেরকে অনেক অনেক অভিনন্দন।
ডেঙ্গু বা শনাক্ত হচ্ছে অতিমাত্রায় এবং ইতিমধ্যে বেশ কয়েকজনের প্রাণহানিও ঘটেছে এই ডেঙ্গুর কারণে। সো এই বিষয়টাকে আমি সর্বোচ্চ জনস্বাস্থ্যের জন্য সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি। যেহেতু এটা মশাবাহিত একটা রোগ এবং মশা বিস্তার, মশার কামড় থেকে রক্ষা করা এবং জ্বর আসলে ডাক্তারের শরণাপন্ন হওয়া, এই বিষয়গুলোর উপরে জোর দিয়ে আমি জনসচেতনতা গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করছি বেশ কিছুদিন ধরেই। আমার সাথে প্রশাসনের সর্বোচ্চ লেভেলের কর্মকর্তা কর্মচারীগণ এবং পৌর প্রশাসনের সকল পর্যায়ের নেতাকর্মী, কর্মকর্তা কর্মচারীগণ আমার সাথে একজোট হয়ে আমরা একসাথে কাজ করছি। তো আজকের যেই আয়োজন, এই আয়োজনকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমরা জানি এডিস মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়ে থাকে এবং এই মশক নিধন অবশ্যই ডেঙ্গু বিস্তারে একটা বাধা হয়ে দাঁড়াবে এবং জনস্বাস্থ্যের জন্য উপকারী হবে। তার পাশাপাশি এই যে এডিস মশার যেই প্রজননস্থল, সেই জমা পানি, সেই পানির বিরুদ্ধেও আমাদের অভিযান চালাতে হবে এবং ব্যাপকভাবে জনসচেতনতা প্রচার করতে হবে। ব্যক্তিগতভাবে জনসচেতন না হলে যতই আমরা চেষ্টা করি না কেন এই মশার কামড়ের হাত থেকে বা মশার প্রজনন স্থলকে ধ্বংস করতে পারবো না। প্রত্যেককে এখানে পার্টিসিপেশন করতে হবে। সমাজের প্রত্যেক স্তরে 100 জন পরিবারের মধ্যে যদি 100 জন, 99 জন পরিবারও যদি সচেতন থাকে, জমা পানি নষ্ট করে দেয়, শুধু একটা পরিবার করলো না, তাহলে এই পুরা প্রচেষ্টাটাই ব্যর্থ করে দিবে। তো একসাথে সবার করতে হবে। এটা আমরা এই কমিউনিটিতে আমাদের জনগণের কাছে এই মেসেজটাই পৌঁছে দিতে হবে। সবাই একসাথে করতে হবে, কেউ যাতে না করে, সবাইকে এভাবেই মোটিভেট করতে হবে। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকজন সংগঠক, এই সৃষ্টি ও সাহিত্য সংস্কৃতি সংগঠনের প্রত্যেক সংগঠক কষ্ট করে আমার এই স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন, মশক নিধনের জন্য যেই ব্যবস্থা নিয়েছেন সেই ব্যবস্থার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সর্বোপরি দাউদকান্দিবাসীকে ডেঙ্গুর বিস্তার থেকে রক্ষা করব ইনশাআল্লাহ।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।